নমস্কার বন্ধুরা, আমার SK cooking girl চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আরও একটি ভিন্ন স্বাদের ভিন্ন রকমের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, আজকের রেসিপিটি একদম ইউনিক একটি রেসিপি। আমরা সবজি খেতে সকলেই পছন্দ করি, কিন্তু সবজির খোসা আমরা সকলেই ফেলে দিই। আজ আমি ওই ফেলে দেওয়া সবজির খোসা দিয়েই একটি দুর্দান্ত ভর্তা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, রেসিপিটি শুরু করার আগে যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই নতুনত্ব রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এখন বন্ধুরা, প্রথমে লাউটিকে মিনিমাম একটা সাইজ করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর লাউয়ের খোসাটা একটু মোটা করে কেটে নেব। আপনারা আপনাদের মতো একটা পিস করে কেটে নেবেন এবং লাউয়ের খোসাটি একটু মোটা করেই কেটে নেবেন। দেখুন বন্ধুরা, লাউয়ের খোসাগুলি একটু মোটা করে কেটে নিয়েছি। একটু মোটা করে কেটে নেওয়ার পর খোসাগুলি একটু ছোট ছোট করে পিস করে কেটে নিচ্ছি। আপনারাও আপনাদের পছন্দ মতো পিস করে কেটে নেবেন। পিসটা একটু ছোটও করতে পারেন, আবার একটু বড়ও করতে পারেন, আপনাদের ইচ্ছা মতো। দেখুন, লাউয়ের খোসাগুলি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এক্ষেত্রে দেখতেও খুব সুন্দর লাগছে এবং খোসার ভর্তাটা করতেও খুব সুবিধা হবে। কেটে নেওয়া খোসাগুলি এক পরিষ্কার জলে খুব ভালো করে ধুয়ে নিয়ে প্রেসার কুকারে সামান্য পরিমাণ জল দিলাম। তার মধ্যে 1 চামচ পরিমাণ মতো লবণ এবং 1 চামচ পরিমাণ মতো হলুদ দিয়ে লাউয়ের খোসাগুলি সেদ্ধ করে নেব।
দেখুন বন্ধুরা, লাউয়ের খোসাগুলি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার পেস্ট করে নেব। মিক্সার গ্রাইন্ডারে খুব ভালো করে পেস্ট করে নেব। এর মধ্যে আমি কিছু মশলা রেডি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচি, রসুন, আদা কুচি এবং লঙ্কা কুচি। এই সমস্ত রকম মশলাগুলি একই সঙ্গে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। বন্ধুরা, এখানে মশলাগুলি আলাদা করেও পেস্ট করা যাবে, কিন্তু আমি এখানে একই সঙ্গে পেস্ট করে নিচ্ছি, তাতে সুবিধাও হবে এবং পেস্ট করাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, লাউয়ের খোসাটি এবং মশলাগুলি সব রকম একসাথে খুব ভালো করে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এই কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, 1 চামচ পরিমাণ মতো কালো জিরে, 1 চামচ পরিমাণ মতো জোয়ান দিয়ে দিলাম। ফোড়ন হালকা ভাজা ভাজা হয়ে গেলে এরপর আমি মশলাগুলি এক এক করে দিয়ে দেব। এখানে ফোড়ন হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর আমি 1 চামচ পরিমাণ মতো জিরে গুঁড়ো, 1 চামচ পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো, 1 চামচ পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে গুঁড়ো মশলাগুলি তেলের মধ্যেই দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমি এখানে 1 চামচ পরিমাণ মতো জিরে গুঁড়ো, 1 চামচ পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো এবং 1 চামচ পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে অল্প করে নেড়েচেড়ে নিয়ে লাউয়ের খোসার পেস্ট করে রেখেছিলাম সব রকম মশলা দিয়ে, সেই পেস্ট দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, সব রকম মশলা তো আমি আগেই দিয়ে দিলাম। এরপর আমি শুধুমাত্র পেস্টটা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে নেব। এর মধ্যে আর কোনো রকম মশলা অ্যাড করব না, শুধুমাত্র কালারটা হালকা চেঞ্জ হয়ে আসবে তখনই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। যতক্ষণ না কালারটা হালকা চেঞ্জ হয়ে আসছে ততক্ষণ একদম মিডিয়াম ফ্লেমে হালকা করে নেড়েচেড়ে নিতে হবে। বন্ধুরা, স্বাদ মতো লবণ অবশ্যই দিয়ে দেবেন। লবণ দিতে একদম ভুলবেন না, কারণ লবণ ছাড়া রান্নার কোনো স্বাদই হয় না। কালারটা এখনই হালকা চেঞ্জ হয়ে এসেছে। এরই মধ্যে আমি হালকা চেকে নিয়ে দেখলাম লবণটা অল্প আছে, তাই আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। দেখুন বন্ধুরা, ভর্তাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি সবার শেষে হাফ লেবু কেটে নিয়ে লেবুর রসটা চিপে নিয়ে একটু নেড়ে চেড়ে একটি প্লেটের মধ্যে তুলে নিলাম পরিবেশন করার জন্য। 1 চামচ পরিমাণ মতো লেবুর রস দিলাম। তাহলে বন্ধুরা, আজকের এই লাউয়ের খোসা ভর্তা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম ফেলে দেওয়া সবজির খোসা দিয়ে এত দুর্দান্ত ভর্তা রেসিপি আপনারাও অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ততক্ষণে আমার নতুন নতুন রেসিপিগুলি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা রেসিপি নিয়ে।